মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে গিয়েছেন। CAA নিয়ে মুখ্যমন্ত্রীকে ব্যারাকপুরে কটাক্ষ করলেন Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
CAA ইস্যুতে যখন উত্তাল রাজ্যের রাজনীতি, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী CAA আইন চালুর পক্ষে রাজ্যে এসে বক্তব্য রাখছেন, সেই সময় CAA রাজ্যে চালু হতে না দেওয়ার কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের বার্ষিক অনুষ্ঠানে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমোকে CAA আইন নিয়ে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিশেহারা হয়ে গিয়েছেন। যে জিনিসটা ওনার ক্ষমতার বাইরে সেই বিষয় নিয়ে উনি কথা বলছেন, কারণ দেশে আইন তৈরি করার ক্ষমতা ওনার নেই, আইনটাকে বলবৎ করার কাজ ওনার। উনি এমন ধরনের কথা বলে আইনের বিরুদ্ধে কাজ করছেন। এছাড়াও অর্জুন সিং দাবি করেন, প্রধানমন্ত্রী নেহাত ভালো লোক, ভদ্রলোক, না হলে যে কোনো সময় এই রাজ্য সরকারকে বরখাস্ত করা যেতে পারে এমন ধরনের কাজের জন্য বলেও দাবি করেন তিনি।
হরিদাস খুঁজে পেলে পথে
আমরা এখানে আমি প্রত্যেক বছর আসি। কৃত্তিবাস দাসকে আমি খুব স্নেহ করি, সম্মান করি।
হরিদাস পরিচয় তোমার মিছে রূপে ভুবন।
উনি যেভাবে মানুষের জন্য কাজ করেন, ওতে ওনার সঙ্গে আমার একটা
এই যে কি কথা,
ভালো ফ্রিকোয়েন্সি মিলে। ওনার এই প্রোগ্রামে আমি এসে আসি, ভালো লাগে।
কি কথা তার সত্যি
CAA নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি প্রশ্ন উঠছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যের CAA চালু হতে দেবে না, কিন্তু দীর্ঘদিনের দাবি CAA নাগরিকত্ব।
উপলব্ধি করবার বিষয়। যাই হোক,
মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি দিশাহারা হয়ে গেছে।
এমন ভাবময় আসরে
যে জিনিসটা ওনার আওতার ক্ষমতার বাইরে, সেই নিয়ে উনি কথা বলেন।
এমন ভাবে
যে জিনিসটা ওনার ক্ষমতার বাইরে, দেশে আইন তৈরি করার ক্ষমতা ওনার নেই, আইনটাকে ইমপ্লিমেন্ট করার কাজ ওনার।
সঙ্গীত হওয়াটাই স্বাভাবিক। যে সমস্ত ভক্তরা পিছনে দাঁড়িয়ে রয়েছেন,
উনি এই কথাটা বলে আইনের বিরুদ্ধে কাজ করেন।
আপনারা দয়া করে আপনারা সামনের দিকে এসে বসতে পারেন, জায়গা রয়েছে।
প্রধানমন্ত্রী ন্যায় ভালো লোক, ভদ্রলোক, যে কোনো সময় ওনাকে বরখাস্ত করে দেওয়া যেতে পারে। এই
জানি আমরা
CAA ইস্যুতে
অনেকেরই কষ্ট হচ্ছে,
মানুষের যে বহুদিনের চাহিদা, 50 বছরের লড়াই, তাকে সম্মান দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী, সেই সম্মানটাকে
তো এর মধ্যে আমাদের কাছে একটি আনন্দের সংবাদ রয়েছে
রক্ষা নাও করার করছেন উনি, সম্মানের বিরুদ্ধে কথা বলা উচিত না, কিন্তু কিছু করার নেই, উনি এটা প্রতিবাদ করবেন।
যে ব্যারাকপুর লোকসভার মাননীয় সাংসদ
CAA রাজ্যে চালু
আমাদের অতি আপনজন,
চালু হয়ে গেছে, চালু আবার হবে।
ছবি তুলে।
যিনি আন্তরিক শ্রদ্ধা এবং আমরা নিবেদন করছি। তো আপনারা জেনে খুশি হবেন, তিনি কিন্তু আমাদের এই যে বিশাল নাট মন্দির, নাট মন্দিরের নিচে যে ঢালাই, যেখানে ভক্তরা সহজে বসতে পারছেন, ভক্তদের বসার জন্য গুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের সার্বিক উন্নতির জন্য তিনি সব সময় আমাদের পাশে থাকেন এবং যখনই আমরা যে প্রয়োজনের করছেন, এই আশ্রমেরই আমাদের সকলার পরম শ্রদ্ধেয় কৃত্তিবাস গোসাই মহাশয়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি ধ্বনি বলো, হরি বল, হরি বল, হরি বল। এবার আশ্রমের পক্ষ থেকে একটি স্মারক তার হাতে আমরা তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় কৃত্তিবাস গোসাই মহাশয়। আমরা তার কাছ থেকে দুটো কথা শুনে নিচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।